হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। পাতায়া থেকে ঘুরবাজের সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আমরা এখন আছি পাতায়া 6 3 honey 2 body massage অপোজিটে, অর্থাৎ সেন্ট্রাল মেরিনা মার্কেটের সামনে। এটা পাতায়ার খুব জনপ্রিয় একটা মার্কেট। এই মার্কেটের ঠিক সামনে আপনারা দেখছেন অনেকগুলো স্ট্রিট ফুডের কার্ট আছে। এখানে আপনারা চাইলে এসে স্ট্রিট ফুড খেতে পারেন, আর এই মার্কেটে আপনারা চাইলে টুকটাক কেনাকাটা করতে পারেন। বন্ধুরা, আজকের পর্বে আমরা আপনাদেরকে দেখাবো পাতায়াতে রাতের বেলা আপনারা কোথায় কোথায় ঘুরবেন, কোথায় স্ট্রিট ফুড খাবেন, কোথায় শপিং করতে পারবেন। তো ঝটপট বসে পড়ুন আজকের পর্ব দেখার জন্য। আমরা এখন আছি পাতায়াতে। পাতায়াতে একদম এসে আমরা একটা লম্বা ঘুম দিলাম। তো এখন সন্ধ্যাবেলা, তো গুড ইভিনিং সবাইকে। আমরা বের হয়েছি, ঘুমানোর পরে আমরা কোথাও একটু যাব। তো তার আগে এখানে একটা যে সুন্দর একটা লবির অ্যারেঞ্জমেন্ট, এইরকম একটা হোটেল আমি আসলে আগে এরকম দেখিনি। বাইরে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, ক্যাফেটেরিয়া টাইপ। তো এখানে তারা হোটেলের সবার জন্য ফ্রি কফি স্টেশন রেখেছে। এখানে আপনি বসে, এই জায়গাটাতে বসে কফি শপের মতো করে কফি খেতে পারেন। তো নিপু ভাই আমাদের দুজনের জন্য কফি তৈরি করছেন। আমরা এখন এখান থেকে দুজন কফি খাবো, দেন হচ্ছে বের হব। অলরেডি চাঙা লাগছে, কফিটা খাওয়ার পর I think আরো বেশি চাঙা লাগবে। তো চলুন কফিটা খাই, দেন আপনাদেরকে নিয়ে কোনো একটা জায়গায় হারিয়ে যাই। আমরা এখন আছি সেন্ট্রাল মেরিনা মার্কেটে। আপনারা আমার ভিডিওর ইন্ট্রোতে দেখেছিলেন আমি সেই মার্কেটের সামনে ছিলাম। যাই হোক, এখানে একটা আর্টের দোকান দেখে আমরা দাঁড়ালাম। এখানে একজন চিত্রশিল্পী খুব সুন্দরভাবে কিছু ড্রয়িং করছে, আর এই ড্রয়িংগুলি আপনারা চাইলে কিনতে পারবেন। তবে দামটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, বাট ভালো জিনিসের জন্য একটু বেশি দাম দিতে হবে। আর এখানে একজন শিল্পী পারফরমেন্স করছে, চলুন আমরা একটু শোনার চেষ্টা করি।
I ever wanted and my arms to open wide, because you know just what to say.
চলে এলাম টার্মিনাল 21 শপিং মলের সামনে। আপনারা দেখছেন টার্মিনাল 21 পাতায়ার এটা জনপ্রিয় একটা মার্কেট। যারা পাতায়া এসে শপিং করতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা জনপ্রিয় ডেস্টিনেশন হবে। তো আমি যখন প্রথমবার থাইল্যান্ডে আসি, পাতায়াতে আসি, তখন এই মার্কেটটি উদ্বোধন হয়েছিল। তো এই মার্কেটটা বরাবরই আমার খুব ফেভারিট, ভাল লাগে। তো এদিকে খুব মিউজিক হচ্ছে, আমি ভয়েস ওভার দিতে পারছি না। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই মার্কেটের ভিতরে। সো গাইজ, আমরা আছি টার্মিনাল 21 মার্কেটের ভিতরে। আপনারা দেখছেন মার্কেটটা অনেক সুন্দর, অনেক লাক্সারিয়াস, অনেক এক্সপেন্সিভ একটা মার্কেট, খুবই সুন্দর একটা মার্কেট। তো খুব ভালো লাগছে ভিতরে এসে। সব ধরনের ব্র্যান্ডের শপ আছে এখানে। তো চলুন আরো দেখা যাক আপনাদেরকে কি কি দেখাতে পারি। আসলে মানে ক্যামেরা এত কিছু ফুটিয়ে তোলা খুব একটা সম্ভব হয় না, তারপরেও যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা, এই মার্কেটের প্রত্যেকটা জিনিস এত সুন্দর, এত দারুণ দারুণ কালেকশন প্রত্যেকটা আউটলেটে, যেটা আসলে বলার মতো না। এই যে দেখেন ব্যাগগুলি কত সিম্পল, কত সুন্দর, আসলে এমনটা আর কোথাও পাওয়া যায় না। তো এখানে আসলে আমি আসলে পাগল হয়ে যাই শপিং করার জন্য। তো শপিং করতে করতে আপনাদের জন্য বেশি ভিডিও আমি আর কালেক্ট করতে পারিনি। যাই হোক, আমি এখন মার্কেট থেকে বের হয়ে গেলাম।
তো আমার মাথার উপরে দেখছেন একটা আস্ত বিমান, এটা এখানে সৌন্দর্য বর্ধনের জন্য এই বিমানটা রেখে দেওয়া। যদিও এটা একটা অরিজিনাল বিমান ছিল একটা সময়, এটা যখন মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে তখন তারা এখানে এসে সৌন্দর্য বর্ধনের জন্য এখানে রেখেছে। খুবই সুন্দর লাগছে, আপনারা এই যে দেখছেন পেছন থেকে। আর সামনেও একটা ছোট বিমান রাখা আছে, আমরা এখন সেদিকটাতে যাচ্ছি। আমরা এখন আছি পাতায়াতে মিনি চায়না টাউনে, আর এখানে অনেকগুলো চাইনিজদের শপ আছে, ফুড শপ। আপনারা জানেন সারা ওয়ার্ল্ডে চাইনিজদের ফুড, চায়না ফুড কার্ট খুবই বিখ্যাত। যদিও আমরা যারা মুসলিম আছি আমাদের জন্য সেটা প্রযোজ্য না, বাট চায়না ফুড কিন্তু অত্যন্ত বিখ্যাত। আর যারা চাইনিজরা আসেন পাতায়াতে, তারা কিন্তু এখানে ছুটে চলে আসেন। তো এখানে চায়নাদের বিভিন্ন ফুড শপ, ফুড কার্ট আছে। তো চলুন দেখে নেওয়া যাক তারা কি ধরনের খাবার খায়, এখানে কি ধরনের খাবার পাওয়া যায়, আর সব আনকমন জিনিসের সাথে আমরা পরিচিত হব।
এখানে রাস্তার পাশে কিছু সুন্দর সুন্দর দোকান আছে। এই যে দেখছেন বিভিন্ন ফলের মতো, এগুলো কিন্তু আসলে ফল না, এগুলো কিন্তু সাবান। খুব সুন্দর সুন্দর সাবান। এটা আসলে থাইল্যান্ডের একটা কি বলে সিগনেচার আইটেম আপনারা বলতে পারেন। যাই হোক, আমি যে এরিয়াটাতে আছি, আমি একটু আগেই বললাম এটা চাইনিজদের অধ্যুষিত। তাদের লাইফস্টাইল, তাদের খাবারের যত বৈচিত্র্যতা আছে সব কিছু আপনারা এখানে আসলে দেখতে পাবেন। এই যে তাদের যত সব খাদ্যাভ্যাস, অর্থাৎ তারা তো পোকামাকড় খায়, এটা আপনারা সবাই জানেন। যাই হোক, এগুলা সব কিছু এখানে পাওয়া যায়। আমাদের জন্য যদিও এটা হারাম, বাট পৃথিবীর বেশিরভাগ ট্যুরিস্টরাই অন্যান্য দেশের খুব মজা করে এগুলা খায় এবং উপভোগ করে, যার জন্য এই জায়গাগুলি আসলে অত্যন্ত জনপ্রিয়। তো যাই হোক, আমরা দেখছি তাদের কালচার সম্পর্কে।
তো যেটা বলছিলাম, চাইনিজদের এরিয়া, এখানে সব Chinese food and Chinese shop. তো খুব অদ্ভুত অদ্ভুত জিনিস আপনারা এখানে আসলে দেখতে পাবেন। চাইনিজদের কালচার দেখতে ভালোই লাগছে কিন্তু। আর যারা চাইনিজ ফুড পছন্দ করেন আপনারা চাইলে আসতে পারেন এই সাইটটাতে। ওকে বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে খুব টায়ার্ড হয়ে গিয়েছি। তো আমরা একটা জুসের শপের সামনে এলাম। বরাবরই আসলে আছি চায়না টাউনের সামনে, চাইনিজদের শপ। এখানে যে সব উল্টাপাল্টা খাবার এগুলো তো আর খেতে পারবো না, তো ফলটাই খাচ্ছি। তো এখানে একটা আনারের জুস আপনারা দেখছেন, এটা আমরা ট্রাই করেছি, 80 বাত, খুবই মজাদার, খুবই মজাদার ছিল। তো আপনারা চাইলে স্ট্রিট ফুড এগুলা ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, পেয়ে গেলাম হাঁটতে হাঁটতে একটা কুমিরের মাংসের শপ। কুমির এখানে লাইভ বারবিকিউ করছেন, দেখছেন। এগুলার কিন্তু সত্যিকারে কুমিরের মাথা। আর এখানে কুমিরের মাংস লাইভ বারবিকিউ করা হচ্ছে। এই যে দেখছেন, একটা লাইভ কুমির, এখান থেকে মাংস ছাড়ানো হবে, দেন তো এই সবটাতে ফলের দাম একটু কমই মনে হচ্ছে। এখানে একটা ডাব হচ্ছে 40 বাত, তিনটা 100। আর এখানে আরো অনেক ধরনের ফল পাওয়া যাচ্ছে, খুবই সস্তা সস্তা মনে হচ্ছে আমার কাছে। অনেক ধরনের ফল এখানে পাওয়া যাচ্ছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এ হচ্ছে আমাদের রাতের খাবার, বাংলার খাবার খাবো অনেকদিন পরে। ভাত, ভর্তা, মাছ, ডাল। আর নিপু ভাই আছেন। বরাবর মতো এবারও চলে এলাম সানি ভাইয়ের রেস্টুরেন্টে। এখানেই আসি, এখানেই খাই। তো দেরি করা যাবে না, খাওয়া শুরু করব।
খাওয়া শেষ করে আমরা টুকটুকে উঠে গেলাম আর বিচের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি ওয়াকিং স্ট্রিটের দিকে, জনপ্রিয় জায়গা। অলরেডি আমরা চলে এসেছি, আপনারা দেখছেন ওয়াকিং স্ট্রিটের গেট। তো একটা পাবের মধ্যে গান চলছে। এখানে সব নাইট ক্লাব, পাব, আসলে অনেক বিজি একটা এরিয়া, অ্যাডাল্ট এন্টারটেনমেন্টের জন্য খুবই জনপ্রিয়, আপনারা জানেন। তো বন্ধুরা, আমরা এখানে এখন কিছুটা ঘুরবো, দেন আজকের পর্বটা আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।